Dhup aaye to छाँव तुम लाना, ख्वाहिशों की बारिशों में भीग संग जाना, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, जिया जाए ना जाए ना जाए ना ওরে পিয়া রে, পিয়া রে, পিয়া রে। থামো থামো থামো, থেমে যাও। তার আগে তিন চারটা হয়ে গেছে, কেউ বলে না। ঠিক বলেছি? তাহলে একটা আওয়াজ হবে তো। আরে আপনারাও দিন না, আপনারা প্রথম প্রেম তখন নিজেকে শাহরুখ খান মনে করে, সেই পুরনো শাহরুখ খান, নতুনটা নয়, ঠিক আছে? তখন ঠিক পাটা এরম বেন্ট হয়, এরম হাতটা উঠে, सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये हाय क्यों पिघलने लगा। বলটা একটু বাড়াও। मैं ठहरा रहा, ज़मीं चलने लगी, ला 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 ला, धड़का ये दिल, सांस थमने लगी। हो क्या ये मेरा पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला पहला प्यार है। सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये हाय क्यों पिघलने लगा, मैं ठहरा रहा, ज़मीं चलने लगी, ला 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 ला, धड़का ये दिल, सांस थमने लगी। ओ क्या ये मेरा पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला, दूसरा, तीसरा, चौथा प्यार है। শেষ হয়নি, আমায় কোনোদিন ছেড়ে যাব না। বুঝছে ছেলে তো কিছু করে না, এর সঙ্গে থাকলে তো হবে না। আর বাবাও দিক থেকে একটা সরকারি চাকরি দেখা ছেলে পেয়ে গেছে, ব্যাস ঠিক আছে। ছেলেটাকে ফোন করেছে, ছেলেটাকে ফোন করে বলছে তুমি কোথায়? ছেলেটা বলছে বলো বলো দাদি বলো, পাবজি খেলছি, দাদি বলো, পাবজি খেলছি, দাদি বলো, ঠিক আছে। বলছে পাবজি খেলো, আমার বাবা এখানে দু মাস টাইম দিয়েছে, তোমাকে দু মাস টাইম দিলাম, দু মাসের মধ্যে কিছু করতে পারলে করো, নাহলে কিন্তু আমার বাবা ওখানে একটা ছেলে দেখেছে, আমার আর কিছু করার থাকবে না।
এরকম যখন বলে, ছেলেটা তো পাবজি বাবজি হয়ে গেছে তখন, ঠিক আছে। এইবার ওদিকে ছেলেটাকে বলেছে দু মাস, কিন্তু কিন্তু সাইডে কিন্তু একটা সুতো ধরে রেখে দিয়েছে ওই সরকারি চাকরির দিকে, যদি কেটে যায় দু মাসের মধ্যে তাহলে তো মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তো এই দু মাস এই যে সুতোটা ধরে রেখে দিয়ে খালি মাঝে মাঝে এক আধবার ফোন করে ছেলেটাকে, মানে সরকারি চাকরির ছেলেটাকে, হ্যাঁ হাতে রাখার জন্য। অফিস থেকে ফিরেছো, খাওয়া হয়ে গেছে? হ্যাঁ বাপি তোমার কথা বলছিল খুব, তুমি খুব পরিশ্রম করো। কিছু পরিশ্রম করে না, সকাল দশটার সময় গিয়ে পাঁচটা বাড়ি ফেরে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি খেয়াল রেখো নিজের। আর এদিকে ছেলেটাকে বলে যাচ্ছে তোমার কিন্তু টাইম নেই বেশি। যেই দু মাস হলো, দু মাস হয়ে গেল, চলে গেল। আর যখন বলে আমি যাব না, থাকবো সারা জীবন তোমার সঙ্গে, তখন এই গানটা হয়, वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा, ला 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 ला, वादा रहा प्यार से प्यारे का, अब हम ना होंगे जुदा, ये मेरी धड़कनें सुन रहा है खुदा, चाहे तुम्हें किस कदर मेरा दिल तुमको नहीं है पता, ये मेरी धड़कनें सुन रहा है खुदा। এবার ছেড়ে চলে গেছে, ও ছেড়ে দিয়েছে, এও ছেড়ে দিয়েছে। এবার ছেড়ে চলে গেলেন, অনেক দুঃখের গান হয়, অনেক নাচের গানও হয়, অনেক মানে অনেক ধরনের গান হয়। আমি আচ্ছা আমি তোমাদের একটা প্রশ্ন আছে, অন্যের দুঃখে নেচেছো কেউ আছো এখানে? তুমি সত্যি কথা বললে কিন্তু, এখানে কেউ নেচেছো? আমি চ্যালেঞ্জ করে, হ্যাঁ নেচেছো, তুমি নেচেছো, গ্যারেন্টি দিচ্ছি তোমাকে, আমি প্রমাণ করে দেবো এক্ষুনি এখানে, ঠিক আছে? শোনো, মিঠুনের গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, মিঠুন দুঃখে বলছি ইয়াদ আ রাহা হ্যায় তেরা প্যার, আর ওদিকে থামস আপ খেয়ে নাচছে, প্রমাণ হয়ে গেল। তো ছেড়ে গেলে আরেকটা গান হয়, একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরায় যতন করে আগলায় রাখতাম, একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জরায় যতন করে আগলায় রাখতাম, তোরে হাসি মুখে ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কাঁদলে মনে করে হারায় যাইতাম, ওরে মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনে দে আমার জন্য কোনো জায়গা নাই, ওরে আদর কইরা পিঞ্জরাতে পুষলাম পাখিরে, তুই যারে যা উইরা যারে অন্য খাঁচাতে, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে, মায়া তুই বড় অপরাধী।
ছেড়ে চলে গেলি রে। এইবার মেন গান, এ তো ছেড়ে চলে গেছে, অনেক আছে থেকে যায়, বাড়িতে না মানলেও পালিয়ে গিয়ে বিয়ে করে। কজন আছো পালিয়ে গিয়েছো বা পালিয়ে গিয়ে বিয়ে করছো? হাত তোলো। এই লাইটটা ওদিকে দাও, কে কে আছে তোলো তোলো। হ্যাঁ ওদিকে আছে, পাঁচটা করেছে, ঠিক আছে। আর এত ভদ্র পাড়া হতে পারে নাকি? এটা আমি মানতে পারছি না। কোনো চাপ নেই, কোনো সব সারা পাড়া এমনিই জানে, ঠিক আছে? আমি যখন এখানে ঢুকছিলাম এদিক ওদিক সব দিক দিয়ে গলিতে সবার বাড়ি যাওয়া যায়, আমি যা দেখলাম, ঠিক আছে? তো সব পাড়া জানে। নতুন করে এমন হবে না যে হাত তুলেছিল বলে ওই পাশের বাড়ির বউটা বলবে যা না ওদের বাড়ির বউটা হাত তুলেছে, সিঙ্গারটা বলছে কাকে পালিয়ে গিয়ে বিয়ে করছে, হাত তুলে আবার দেখাচ্ছে ঢং, এরকম হবে না, ঠিক আছে? সবাই এমনিই জানে। তো তো যারা পালিয়ে গিয়ে বিয়ে করেছে এখানটা তাদের জন্য, আপনারা করেননি না? খুব ভদ্র, আচ্ছা ঠিক আছে চলো। যেন ঢাকা চেয়ার কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, আরে ভাবুক যা খুশি সবাই, এই আছে ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। এই আছে ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই যে ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। এই যে ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। তালে তালে বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই দেখা, তখন থেকে যেন আনমনা মনটা উঠান লাগে শুধু একা, আমার উঠান লাগে শুধু একা। চল পলায়ে যাই, যে তালে তালে সবাই মিলে। চল পলায়ে যাই। আমার বাবু তোর সঙ্গ না পেলে সারাটা দিন এমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন। চল পলায়ে যাই যে ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। এই দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই আছে ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। সামনে ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই। এই আছে ফাগুনি পূর্ণিমা রাতে, চল।
পলায় যাই, এই আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। ঠিক আছে।